আমি আব্দুল অ্যাক্সেসরিজ থেকে তিনটা জিনিস নিয়ে আসছি, তিনটাই খুবই উপকারী জিনিস, আপনাদের বাসায় এটা খুবই খুবই প্রয়োজন। এই যে একটা জিনিস, এটা হচ্ছে hand press snap button plier. এটা আমি মনে করি পৃথিবীর সবথেকে আপনার এটা ইউজফুল, সবথেকে আপনার উপকারী জিনিস এটা। দেখেন, এটা হচ্ছে হ্যান্ড প্রেস বাটন লাগানোর জন্য hand press snap button plier বলা হয়। খুবই ইজি এটা লাগানোর জন্য। আমি প্রথমত একটা দেখাচ্ছি, 100টি এটার সাথে ফ্রি পাবেন। এটা হচ্ছে এসএস এর, আপনি যতই জোরে চাপ দেন, আপনার দুইজনে মিলে চাপ দিবেন, তারপরে আপনার কিছু হবে না। দেখেন এই যে কি সুন্দর লেগেছে একদম, আপনি এটা আর ওঠাতে পারবেন না, এত সুন্দর অ্যাটাচ হয়েছে, আর আপনি যতই চেষ্টা করেন আপনি এটা উঠাতে পারবেন না। সো এই যে হ্যান্ড প্রেস স্ন্যাপ বাটন প্লায়ারটি, এটা আপনার এটার সাথে 100টা বাটন ফ্রি পাচ্ছেন। আরেকটা আসছে আপনার এই যা হট গ্লু গান, এটা হচ্ছে গ্লু গান। এই গ্লু গানটা আপনার বড় সাইজের, ভালো মানের। আর এই যে স্টিক, এটাকে বলা হয় গ্লো স্টিক বা মম বলা হয়। এটা কারেন্টে কিন্তু হিট দেওয়া হয়। এটা এইভাবে লাগাবেন, লাগানোর পরে যখন এই যে বন্দুকের মতো দেখতে পাচ্ছেন, এটা প্রেস করবেন, আপনার কারেন্টের লাইন থাকবে আর সামনে এটা গলে এটাতে বের হবে। হ্যাঁ, জাস্ট এরকম প্রেস করবেন। আর এটা হচ্ছে ধরেন সুতা, এই যে সুতা লাগানোর জন্য অনেকে মানে সুতা নেয়, বাট এটা নেই না, বুঝতে পারে না আসলে এটা কিভাবে সুন্দর স্মুথলি আপনি অ্যাটাচ হবে। সো যখন এই ম্যাক্রামের জন্য ডিম কেচার বা বিভিন্ন কিছু যখন বানাবেন, তখন এটা কিন্তু লাগানোর জন্য ঘামের প্রয়োজন হয়। সো এইটাতে যদি লাগান তাহলে আর ছুটবে না, খুব সুন্দর স্মুথলি আপনি কাজ করতে পারবেন। সো এটা আপনি চাইলে পারচেস করতে পারবেন। তাহলে হ্যান্ড প্রেস স্ন্যাপ বাটন ফ্লায়ারটি এটা আপনি পারচেস করতে পারবেন। আর একটা হচ্ছে এই যে 52 আপনার সেটের, এটা হচ্ছে ক্রুসেট বক্স, আপনি 52 আইটেমস থাকবে এটার মধ্যে, অর্থাৎ 52 পিসের সেট। সো এই তিনটা আইটেম আপনি সরাসরি অর্ডার করতে পারবেন। কেমন? এখানে আপনার নাম দিবেন, অ্যাড্রেস দিবেন, মোবাইল নাম্বার দিবেন, তার প্লেস বাটন আপনি ক্লিক করবেন, আপনার অর্ডারটা প্লেস হয়ে যাবে। সো অনেকে ওয়েবসাইটে অর্ডার সিস্টেমটা বোঝে না। জাস্ট এখানে আপনি অর্ডার করার পরে আপনার যদি তিনটাই প্রয়োজন হয়, আপনি তিনটাই অর্ডার করতে পারেন। জাস্ট কাট করবেন, আমরা ফোন করব, আপনি কোনটা নেবেন বা বাড়াবেন কমাবেন, এটা আমরা ফোন করে কনফার্ম করে পরে পাঠিয়ে দেবো। ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পৌঁছে থাকে। জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।